Why you know why? Cause the man Thando.
শুধু শাকিব খানকে নিয়ে নয়, গেল কয়েক বছর ধরে ঢাকা ইন্ডাস্ট্রির সিনেমা নিয়ে বড় একটি সমালোচনা ছিল নায়কদের তামিল লুক। বিশেষ করে মুখে দাড়ি গোঁফ ছাড়া যেন নায়ককে নায়কই ভাবতে পারছেন না নির্মাতারা। এসব নিয়ে সমালোচনা থাকলেও সাম্প্রতিক সময়ে সফলতাও কিছু এসেছে এসব লুকের ছবি থেকেই।
কতকাল আসবে?
আমার কি হলো?
যদিও অনেকেই বলার চেষ্টা করেছিলেন Shakib Khan যেখানে একাই একটা ইন্ডাস্ট্রি হয়ে উঠেছেন, সেখানে তাকেও কেন অন্য ইন্ডাস্ট্রির ট্রেন্ডে গা ভাসাতে হবে, যার শেষে প্রতিচ্ছবি মিলছে শুটিং চলছে সোলজার সিনেমার প্রথম লুকেও।
তো না, আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
রক্তে মাখামাখি যেন তার সাম্প্রতিক সিনেমাগুলোরই আরেকটি আগ্রাসী প্রতিচ্ছবি। এমন পরিস্থিতিতে অনেকটা যেন শান্তির এক বার্তা ছাড়িয়ে গেল সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলে। সোলজার ছবির নতুন লুক প্রকাশ হলো, যাতে দেখা গেল ক্লিন শেভ আর গোফে সাজানো নতুন এক শাকিব খানকে, যেন রিয়েল সোলজার তিনি। সঙ্গে লেখা your soldier at your service. বহুদিন পর এমন লুক আর বার্তা পেয়ে শাকিব ভক্ত সমালোচকরা যেন আলোচনার খোরাক পেল, কারণ তারা এই লুকের সঙ্গে মিল খোঁজার চেষ্টা করছিলেন বলিউডের রণবীর কাপুরের। এদিকে শাকিব ভক্তরাও কম যান না, তারা বাইশ বছর আগে শাকিব খানের একটি স্থির চিত্র বের করে আনেন, যেটির লুকে হুবাহু মিল রয়েছে নতুন লুকের। অনুসন্ধানে জানা গেছে, দুই হাজার তিন সালে মুক্তি পাওয়া উত্তম আকাশ পরিচালিত ওরা দালাল সিনেমাটিতে ক্লিন শেভ গোফ লুকে পর্দায় হাজির হয়েছিলেন Shakib Khan. তার প্রতিচ্ছবি রয়েছে সোলজার এর নতুন লুকে, যেটি মূলত প্রমাণ করে রণবীর কাপুর নয়, বরং Shakib Khan যেন নিজের পুনর্জন্ম ঘটিয়েছে উড়া দালাল থেকে সোলজারে। যথারীতি এসব নিয়ে সোশ্যাল মাতামাতি চললেও Shakib Khan নিরুত্তর, মন্তব্য করতে নারাজ। সোলজার বা ওরা দালাল সিনেমার মধ্যে আদতে তেমন কোনো মিল নেই, তবে সোলজার সিনেমার পরিচালক দেওয়া বক্তব্যের সঙ্গে একটি মিল পাওয়া যায়। সাকিব ফাহাদের মতে, আমাদের গল্পের ভেতরে একটা দর্শন আছে, একটা ভাবনা আছে। দর্শক যেন সিনেমাটি দেখে অনুপ্রাণিত হয় এবং হল থেকে বের হয়ে নিজের জায়গা থেকে কিছু করার তাগিদ অনুভব করে দেশকে এগিয়ে নেওয়ার সেই বার্তাই দিতে চাই। আমরা দেশপ্রেম নিয়ে গল্প তৈরির চেষ্টা করছি। সোলজার সিনেমার গল্পে যেমন দেশপ্রেমকে মুখ্য করে তোলা হয়েছে, তেমনি উড়াদালাল সিনেমাতেও শাকিব খানকে দেশপ্রেমিক সাংবাদিক হিসেবে দেখা যায়, যার কাছে দেশপ্রেম সবার ঊর্ধ্বে। তবে সোলজার এর গল্প ও চরিত্র রয়েছে অনেক বৈচিত্র্য। মৌলিক গল্পের এই সিনেমাকে অন্য কোনো গল্পের সঙ্গে মেলালে ঠিক হবে না।